দুর্গাপুর ব্যারেজ ব্যারেজে আজকে তিপ্পান্ন হাজার কিউসেক জল ছেড়েছেন, কি বলবেন?
দাঁড়া দাঁড়া।
না দেখুন, আমি বা গত পরশু দিন, মানে ভুল বললাম, এক তারিখ রাত্রে থেকেই এই ব্যাপারে সরকার খুব সচেতন এবং আমাদের আগে জানেন বৃষ্টির অভাব থাকায় আমরা পাঁচ হাজার কিউসেক করে জল ছাড়া প্রতিদিন সাতাশ তারিখ থেকে পাঁচই আগস্ট অবধি ব্যবস্থা ছিল। এক তারিখ রাত্রিরে আকাশের পরিস্থিতি এবং যে ধরনের বৃষ্টিপাত তখনই শুরু হচ্ছিল, তখনই আমরা পশ্চিমবঙ্গের সরকারের সেচ দপ্তরের মারফত ডিভিসিকে জানিয়ে দিই যে আপাতত জল ছাড়ার ছাড়ার প্রয়োজন নেই। তিন তারিখ সন্ধেবেলায়, মাফ করবেন, দু তারিখ সন্ধেবেলায় ওনারা নিজেরা নির্দেশ ইস্যু করেন যে রাজ্য সরকারের সঙ্গে আলোচনা করে ঠিক হয়েছে আপাতত কোনো জল ছাড়ার প্রয়োজন নেই। অর্থাৎ কিনা পাঁচ তারিখ অবধি যে অল্প পরিমাণ জল জীবনদায়ী সেচের জন্যে আমন চাষে ছাড়ার কথা ছিল সেটাও বন্ধ করে দেওয়া হয়। আমার কাছে সেই লিখিত নির্দেশের অনুলিপি আছে। তারপরে দু তারিখে দেখা গেল যে ওনারা যে জল ছাড়ছেন এবং প্রবল বৃষ্টির সঙ্গে তা মিলে বিভিন্ন চাষের ক্ষেত তো বটেই, অনেক শহর এবং শহরতলি জলমগ্ন হয়ে পড়েছে। তখন আবার তাদের জানানো হয় যে আমাদের নির্দেশ ছিল, সিদ্ধান্ত হয়েছিল, আপনারাও নির্দেশ দিয়েছিলেন যে জল আর ছাড়া হবে না, তা সত্ত্বেও ওনারা জল ছেড়েছেন। অথচ আমি দেখলাম কেউ কেউ বলছেন যে আলোচনা করে ছাড়া হয়েছে। আমার কাছে আলোচনার ভিত্তিতে যে জল ছাড়া বন্ধ করা হোক এ কথা যে বলা হয়েছিল এবং সেই নির্দেশনামা যে ডিভিসির আধিকারিকরা নিজেরা তা পাঠিয়েছিলেন তার অনুলিপি আমার কাছে আছে। তা সত্ত্বেও গতকালও বারবার এই নিয়ে প্রতিবাদ প্রতিরোধ করার চেষ্টা হয়েছে। কি দুর্ভোগ আমাদের ডিভিসি সেচ সেবিত এলাকায় প্রবল বৃষ্টি, তার সঙ্গে যে জল ছাড়া হয়েছিল আগেই দু তারিখের অবধি, তার যে পরিণাম তার চিত্র আমি ডিভিসির কর্তৃপক্ষের কাছেও পাঠানো হয়েছিল আমাদের সরকারের তরফ থেকে, তা সত্ত্বেও তারা বেশি জল ছেড়েছে।
কি মনে হচ্ছে ক্ষতি কি হবে?
দেখুন, যতক্ষণ না এই মুহূর্তে বলা যায় না, যখন জলটা সরে যাবে তখন আমরা নিরূপণ করতে পারবো যে কোনো সদ্য যে রোপিত ধানের চারা তার ক্ষতি হয়েছে কিনা। ঠিক আছে, এই মুহূর্তে
Thank রাস্তা এক বছর এক মাস আগে তৈরি হয়েছিল।
একটা মানে রাস্তা দু মাস আগে তৈরি হয়েছিল, ওটা পুরো ভেঙে গেল।
না না ওটা এক মাস আগে বলে আমি জানতে চেয়েছি, এখনো।